হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 10 বছর বাচ্চাদের কিভাবে সেলোয়ার কাটিং করতে হয়। সেজন্য আমি এখানে 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো 1.5 গজ পরিমাণ কাপড় এই যে আমি পানা থেকে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু লম্বা লম্বিভাবে ভাঁজ করিনি, কাপড়ের পানা থেকে যতটুকু পানা আছে সেভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে 33 ইঞ্চি পানা আছে, সে পানার লম্বায় আমি নিয়ে নিচ্ছি। সেখানে 33 ইঞ্চি পানার লম্বা আছে, এই যে সেটুকুই আমি নিয়ে নিব। আর এখানে ভাঁজ দেওয়ার পর কোমর নিয়ে নিব 12 ইঞ্চি। তো 12 ইঞ্চিতে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এই যে এখন এই যে 12 ইঞ্চি কোমর নিয়ে নিলাম। এই যে লম্বা 33 ইঞ্চি। তো আমি উপরে 1.5 ইঞ্চি রাবারের জন্য রাখবো আর নিচে হাফ ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য। তো আমি এখানে হাইয়ের মাপ নিব 1.5 ইঞ্চি পরিমাণ, উপরে রাবারের জন্য বাদ দিয়ে 11 ইঞ্চি পরিমাণ রাখবো হাইয়ের মাপ। আর পায়ের মুহুরির মাপ রাখবো 7 ইঞ্চি পরিমাণ। তো এখন এইভাবে চকের সাহায্যে দাগ দিয়ে নিব। এখন এই যে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম, একটু রাউন্ড শেপ দিয়ে। এখন কাপড়টি কাটিং করে নিব। এই তো কাপড়টি আমি কাটিং করে নিলাম। এখন কাপড়টি আমি সেলাই করে নিব। প্রথমে আমি হাই সেলাই করে নিব। হাই জয়েন করে নিলাম এই যে প্রথমে। অবশ্যই ডাবল স্টিচ দিয়ে নিতে হবে। এখন আরেকটি হাই এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এখানেও সেম ডাবল সেলাই দিয়ে নিতে হবে। এখন উপরে রাবারের জন্য এখন রাবারের জন্য আমি 16 ইঞ্চি পরিমাণ রাবার কাটিং করে নিব। এখানে আমি মোটা রাবারটি নিয়ে নিয়েছি। এখন রাবারটি আমি যেভাবে দুই মাথা এক করে সেলাই দিয়ে নিয়েছি। এখন রাবারটি এভাবে নিয়ে তারপর সেলাইটি দিয়ে নিব। আমার ক্যামেরাটি মোবাইলটি নিচা হয়ে গেছে তাই দেখা যাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন। একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এভাবে আমি সম্পূর্ণ রাবারটি লাগিয়ে নিব। এই তো আমার সম্পূর্ণ রাবারটি লাগানোর পরে এভাবে আমি টেনে টেনে এখন রাবারটি সব জায়গায় যেন কুচি সমান থাকে, তারপরে এভাবে মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিব টেনে টেনে। রাবার দুই পাশ থেকে টান দিয়ে ধরে তারপর সেলাইটি দিয়ে নেব। এখন আমি পায়ের মুহুরিতে এই যে জামার কাপড় দিয়ে পায়ের মুহুরিতে এই কাপড়টি লাগিয়ে দিব, প্রিন্টের কাপড়। তো এই যে আমি এখানে 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। এখন কাপড়টি আমি উল্টা সাইড থেকে লাগিয়ে সোজা সাইডে ভাঁজ করে দিব। এখন আমি এভাবে এই যে এভাবে কাপড়টি লাগানোর পর এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন এই যে এভাবে কাপড়টি উল্টিয়ে সোজা সাইডে এনে তারপরে এভাবে এর উপরে এই যে এভাবে একটি সেলাই ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিব।
এই তো সেমভাবে আমি দুটি মুহুরি এভাবে সেলাই করে এখন আমি পুরো সাইড এভাবে সেলাই করে দেব, তাহলে আমার সেলোয়ারটি বানানো কমপ্লিট হয়ে যাবে। আবারও বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখতে পারেন।